হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ছিল অষ্টমী, তাই সকাল সকাল রেডি হয়ে বাবার সাথে চলে যাচ্ছি অঞ্জলি দিতে যাব বলে। আর এইখানে রয়েছে ঠাকুরের জন্য শাড়ি, আলতা, সিঁদুর, সাথে মিষ্টি। ওই যে বাবা আগে আগে চলে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছন পেছন। তাড়াহুড়ো করে চলে এলাম মা দুর্গার কাছে। বাবা এইদিকে দাঁড়িয়ে ঠাকুরমশাইয়ের হাতে মা দুর্গার জন্য আনা আলতা, সিঁদুর, মিষ্টি সবই দিয়ে দিল। তাড়াহুড়ো করে আসার কারণ দাঁড়াও তোমাদের বলছি। আসলে ঠাকুরমশাই মাইকে অ্যানাউন্স করছিল, যারা যারা অঞ্জলি দিতে চাও তাড়াতাড়ি করে লাইনে দাঁড়িয়ে পড়ো। ওই জন্যই আমরা সেটা মাইকে শুনে তাড়াতাড়ি করে চলে এসেছি, দিয়ে অঞ্জলিটাও তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। তারপর বাবা আমাকে ডেকে বলছে তাড়াতাড়ি মিষ্টি দোকানে চ, নইলে কিন্তু আর কচুরি পাওয়া যাবে না। তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি যাচ্ছি এখন মিষ্টি দোকানে। এইবারও তাই বাবা আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। আর আজকে আমার লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকে কিন্তু আমি নতুন এই শাড়িটা পরলাম। আচ্ছা, শাড়িটা দেখে তোমরা কারা কারা চিনতে পেরেছো অবশ্যই জানিও আমাকে। আর এই যে বাবা কিন্তু কচুরিও নিয়ে নিল, মিষ্টিও নিয়ে নিল, নিয়ে আমার হাতে ধরিয়ে দিল। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি কচুরি মিষ্টি নিয়ে। আর এখানে কিন্তু বাবা এলো মন্দিরে, মন্দিরে এসে কিন্তু ঠাকুরকে একটুখানি পুজো করে নিল। আর জানো তো বন্ধুরা, আমি যখন রাস্তা থেকে যাচ্ছিলাম আর আমি যখন প্যান্ডেলে অঞ্জলি দিতে গেছিলাম, সবাই না কেমন যেন একটা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিল আর আমার বয়স নিয়ে নিজেদের মধ্যেই আলোচনা করছিল। তোমরাই জানিও তো যে আমাকে শাড়ি পরে এইভাবে দেখলে তোমাদের কী মনে হয় আমার বয়স কত হতে পারে। তো এখানে কিন্তু বাবা ওই কচুরি আবার নিতে চলে এসেছে। ওইখানে কচুরি কেনা হয়ে গেছে মিষ্টি দোকান দিয়ে, তারপরে এটা আবার আরেকটা মিষ্টি দোকান। তো এইখানে আবার কচুরি এখন ভাজছে, ওখানে শেষ হয়ে গেছিলো, তো এখান থেকে আবার কিছুটা কচুরি নিয়ে নিল। নিয়ে আবার সেই আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে, তাই মা দুর্গার সাথে আবারও দেখা করে দুটো ফটো তুলে ঠাকুরের দুটো ভিডিও করে তারপরে কিন্তু আবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে এখানে কিন্তু দেখো প্যান্ডেলটা তোমাদের একটু আস্তে করে দেখিয়ে দিচ্ছি। প্যান্ডেলটা এরকম করেছে আর আকাশের মেঘটা কিন্তু আজকে দারুণ লাগছিল। কি বলো তোমরা, সুন্দর লাগছিল কি না বলো? আর এই যে এখন কিন্তু চলে যাচ্ছি তাড়াহুড়ো করে আবারও বাড়ি। বাবা বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কিন্তু আমিও বাড়ি চলে যাচ্ছি। আর দেখো রাস্তায় কিন্তু আজকে ফাঁকাই ফাঁকা, সেরকম কোনো ভিড় নেই। শুধু বাবা আগে আগে যাচ্ছে কচুরি হাতে নিয়ে আর আমি যাচ্ছি পেছন পেছন। এই যে দেখো, আর ওই যে সামনে ওখানেও কিন্তু একটা প্যান্ডেল করেছে। আর আজকে আমাদের গোপাল সোনার সাজটা তোমাদের দেখাই। আজকে কিন্তু গোপাল সোনা আবারও নতুন জামা পরেছে প্রত্যেক দিনের মতন। তো কেমন রয়েছে আজকের জামাটা অবশ্যই তোমরা জানিও। আর এই যে রয়েছে আমাদের মা দুর্গা। আমি কিন্তু এইবারে বাবার সাথে গিয়ে অঞ্জলিটা দিয়ে নিলাম। তোমরা কারা কারা অঞ্জলি দিয়েছো অষ্টমীতে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর আগের দিন রাতের বেলা আমি মেহেন্দিটা পরেছিলাম আর কালারটা ঠিক এরকম এসছে, তোমরা জানিও কেমন হয়েছে মেহেন্দিটা। আর এখন কিন্তু সবাই আমাকে আলতা সিঁদুর দিতে যাচ্ছে আর আমিও কিন্তু সবাইকে আলতা সিঁদুর দিতে যাচ্ছি। আসলে ওরা একে অপরকে আলতা সিঁদুর দেয়, তোমরা প্রত্যেকেই জানো। তো সেই জন্য আমরা সবাই সবাইকে আলতা সিঁদুর দিচ্ছি। আর যেহেতু অষ্টমী সেই জন্য দুপুরের কিন্তু মেনু হবে লুচি আর আলুর দম, সেইটা কিন্তু আমি একটু পরেই রান্না করব।
তো তার আগে কচুরি নিয়ে এসেছি, সেটাই খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে কিন্তু বাবা মা দুর্গাকে সুন্দর করে শিউলি ফুলের মালা গেঁথে দিয়েছিলাম আমি, সেটা পরিয়ে দিল। সাথে কিন্তু এখন মা দুর্গাকে আরতি করবে। চলো আরতিটা কিন্তু আমি তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও কিন্তু মা দুর্গার আরতিটা দেখো। আর এখন মা দুর্গাকে ভোগ দিয়েছে বাবা, কচুরি, আলুর দম, সাথে আরও দই মিষ্টি ছিল। তো বাবা এখন আরতি করবে মা দুর্গা, তোমরাও দেখো। আরতি করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার কিন্তু আমরা কচুরি খেয়ে নেব। আর আজকে জানো তো প্রচুর গরম পড়েছিল, বাইরে তো দেখালামই তোমাদের, প্রচুর রোদও ছিল। তো মা দুর্গাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থেকো।